এই রাস্তাটা দেখো, তিনটে রাস্তা আছে এখানে। এই ওপর দিয়ে নেমে আসছে, ওপর দিয়ে ওঠা যায় এবং বাঁ দিক দিয়ে জায়গা আছে। বাঁ দিক দিয়ে গেলে আমরা হচ্ছে এই যদি আমরা দিল্লি রোডের বর্ধমানের দিকে যাই তাহলে একদম পুরো বাঁ দিক চেপে যাবো।
হুম।
এই যে এদিক থেকে দিল্লি রোড থেকে না, হ্যাঁ বাঁ দিকে যাবো, দিল্লি রোড থেকে নেমে আসছে।
আমরা বাঁদিকে যাবো। আচ্ছা।
এবার এটা পুরো বাঁ দিক গেলে আমরা যাবো হচ্ছে তোমার মগরার দিকে।
হ্যাঁ।
আর এখন মানে মগরা বা বর্ধমান, এখন আমরা এইটা ধরবো, এইটা দিয়ে এখন দিল্লি রোডে উঠলাম, রোডে উঠবো এই একবারে রেল ব্রিজটা পার করে।
আচ্ছা। আচ্ছা, আর এইটা কিসের বাঁদিকে?
দেখেছো? চলো, এইটা হচ্ছে মগরা আছে ডান দিকে।
আচ্ছা, বাঁদিকেরটা গেলে ডান দিকে মগরা।
হ্যাঁ, ব্রিজের তলা দিকে মগরা, মগরা বা বর্ধমানের দিক।
হ্যাঁ, বর্ধমান।
আমরা এখন কলকাতার দিক যাব, তাই আমরা ফার্স্ট ব্রিজটা ধরলাম।
আচ্ছা। ওকে।
এটি যুগে আজকে মোটামুটি কল্যাণী থেকে কানেক্টার যা যা হয় এই প্র্যাকটিসগুলো করার জন্য নিয়ে এসেছি। বাঁদিক চেপে চলো, তুমি ডান দিক চেপে যাও, বাঁদিক যাও।
ও, আর লেনটাই ধরে আছে।
হ্যাঁ, বাঁদিকে লেনে যাও। হ্যাঁ দেখো, এই যে আমাদের দিল্লি রোড এটা। এই প্র্যাকটিসগুলো আমাদের গ্রুপে হয়। যখন হাত পাকা হয়ে যাবে তখন বাঁদিক দিয়ে বেরিয়ে যাও, হ্যাঁ তোমার লেন দিয়ে। এটা আমরা উঠলাম দিল্লি রোডে।
হুম হুম। হুম।
হ্যাঁ, একটা লেন ধরে চালাও, যে কোনো মাঝে লেনে চলে যাও।
হুম, না, ওটা টোটোটার জন্য। মাঝের লেনে।
হ্যাঁ, এটা টোটো, এটা টোটো মোটো যাক। হ্যাঁ হ্যাঁ, এখানে তিনটে লেন আছে।
আচ্ছা, ও এখানেও মাঝখানে লেন আছে।
হ্যাঁ, এই লেন সিগন্যাল এগুলো শেখানোর জন্য আজকে আমরা, হ্যাঁ এটা আমরা দিল্লি রোডে উঠে গেলাম।
আচ্ছা, এটা দিল্লি রোডে ঢুকলাম এখন।
এদিকে সোজা হাওড়া, কলকাতা, হ্যাঁ এদিকে ডানকুনি, সব এই রাস্তায়।
আচ্ছা।
এবার আমরা এখানে এটা দেখে নিলাম।
হুম।
এবার আমরা ইউটার্ন দেবো। ইউটার্ন নিয়ে একটু পরে যেতে থাকো, এখন ডান দিক চেপে চলো।
ও।
হ্যাঁ, মেন রোডে উঠে গেছে। এবার তুমি তোমার মতো যেহেতু সোজা যাবো, তাই আমরা এবার ডান দিক চেপে যাবো।
হুম।
কী বললাম?
ডান দিক।
হ্যাঁ, যেহেতু সোজা যাবো, আমাদের বাঁ দিকে কোনো ভূমিকা নেই, তাই আমরা ডান দিক চেপে সোজা যাবো। যদি কোনো গাড়ি ওভারটেক করতে হয়, ও যদি বাঁ দিকে থাকে তাহলে আমি ডান দিক দিয়ে ওভারটেক করে নেবো।
হুম, আমি বাঁদিকে চলে যাবো। আচ্ছা।
আর ও যদি এরকম ডান দিকের লেনে চালায় তাহলে আমি বাঁ দিক দিয়ে ওভারটেক করবো।
বাঁদিক দিয়ে ওভারটেক, ওর লোকে এটা বুঝে কিরকম চালাচ্ছে।
হ্যাঁ, এইসব রোডে ডান দিক বাঁ দিক কোনো ব্যাপার নেই, যেদিক থেকে ফাঁকা পাবো সেদিক থেকে ওভারটেক করবো।
হ্যাঁ। আচ্ছা।
তবে দু একবার সিগন্যাল দেবো, যেহেতু জানানোর জন্য যে আমি পার হচ্ছি, তার জন্য যেটা দরকার।
হুম। ইন্ডিকেটর।
হ্যাঁ,
লরিটা আসছে।
ইন্ডিকেটার, তারপরে তোমার হচ্ছে পাস লাইট।
পাস লাইট। সামনে যদি আসে পাস লাইট।
ডান দিক চেপে চলো তুমি, ও যদি প্রয়োজন পড়ে ও বাঁ দিক দিয়ে চলে যাক।
হুম।
এই ওর প্রয়োজন আছে, ও এবারে 110 100 চালাবে, জোরে জোরে গাড়ি চালাবে, তাই ও ওর মতো বাঁ দিক দিয়ে চলে গেল। তুমি তোমার ডান দিক চেপে। এবার আমরা এখান থেকে ইউটার্ন দেবো। হ্যাঁ, এই মোড়টা থেকে আবার ইউটার্ন নিয়ে চলে আসবো।
হ্যাঁ, কোন দিকে? আচ্ছা, বাঁদিকে কোথায় গেল?
বাঁ দিকে এই একটা ওই আদিসপ্তগ্রামের দিকে ঢুকেছে।
ও,
চলো দেখো, এখানে দাঁড়াও, ইউটার্নের সিগন্যাল আমাদের দেয়নি, এখানটা দাঁড়িয়ে যাও।
আমরা ইউটার্ন নেবো। ও, স্টপ করবো।
হ্যাঁ, স্টপ করো, এই যে স্টপের এখানে দাঁড়াও। হ্যাঁ, দাঁড়িয়ে যাও। এবার আমরা ঘুরে পুরো চলে আসবো।
এই সমস্ত রোডে লেন পার করার সময় সবসময় লেনটা দেখে নিতে হবে, মানে লুকিং গ্লাস আগে দেখতে হবে, কোন এক লেন থেকে এক লেনে গেলেই লুকিং গ্লাস দেখতে হবে।
হ্যাঁ, এটা এখন কোথায় আছে? মগরা, সামনে স্টেশন।
হ্যাঁ মগরা, কারণ কি এমন এমন ব্যাপার আছে যে পেছন থেকে তোমার গাড়ি 110 120-তে আসছে, 150-তে আসছে। আচ্ছা আমরা এই পাম্প থেকে ঘুরিয়ে নেবো গাড়িটা, এখানে একটা পাম্প আছে দেখো বাঁহাতে, পাম্পে ঢুকে এক মুখ দিয়ে ঢুকবো আর এক মুখ দিয়ে বেরিয়ে যাবো।
হ্যাঁ,
সবাই প্র্যাকটিস করছে।
বাদিকে আছে না?
এই যে পাম্প চিহ্ন দেখছে, পাম্পের চিহ্ন ওই দেখো, রেলগেটটা পার করতে হবে।
হুম হুম।
আরও স্লো যেতে হবে, গপ গপ করে পার হচ্ছে কিন্তু হচ্ছে না কিন্তু।
আরো স্লো।
হ্যাঁ এই গর্ত গর্তগুলো স্লো স্লো যেতে হবে না, যেন লোকজনের পেছনে না বসে না, হ্যাঁ লোকজনের পেছনে বসে না বোঝে যে তুমি গাড়ি চালাতে পারো না।
এই যে এটা যেমন পারলো আস্তে করে। আচ্ছা, ডানকুনি, ডানকুনি সোজা, বাঁদিকে ত্রিবেণী, ডান দিকে মগরা। ডানকুনি তো কলকাতায় ওইদিকে না?
হ্যাঁ ডানকুনিতে, হ্যাঁ দেখো কল্যাণী বাঁ দিকে, না ব্রিজ উঠলে সোজা কলকাতার দিক, ডানকুনির দিক, তাই তো?
ওই যে ওই রোডটাতে বাঁদিকে, মানে আমরা ব্রিজে উঠবো না। হুম, কলকাতা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
ওই উপরে ওটা দিল্লি রোড তো, এটা গেলেই দিল্লি রোড ওইদিকে।
হ্যাঁ এটাই দিল্লি রোডের মধ্যে আসে। ওরা যারা যারা কলকাতা দিয়ে আসছে তারা এইভাবে গিয়ে কল্যাণীতে নামছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা একদম লেফট যাবো।
এবার আমরা বাঁ দিক ধরবো। হ্যাঁ ওরা চলে যাক।
হ্যাঁ।
ওর বসটা সাইকেলে কেন? বসটা তো ওদের সাথে দৌড়তে পারে।
ও,
যে বস সাইকেলে। এগুলো কমন সেন্স কাজে লাগাও। দেখাই যাচ্ছে এই রাস্তাটা ডান দিক দিয়ে কেউ যাচ্ছে না, একটাই রাস্তা, এটা থেকে কেউ আসে না, সবাই যায়।
হুম হুম
আসার জন্য যে বললাম ওই ব্রিজের যখন এসছিলাম তখন ওই তলা দিয়ে নেমে এদিক দিয়ে উঠে যেতে হবে, যারা মগরা দিয়ে বলছিলাম না।
হুম। এই রাস্তাটা দিয়ে তো যাই না, হ্যাঁ তাই তো দেখছি।
হ্যাঁ এটা হচ্ছে আসার জন্য। ওই যদি আমরা দিল্লি রোডে আমরা ওইটাতে উঠেছিলাম মনে আছে?
হুম হুম হুম।
হ্যাঁ যারা আসে তারা, যারা এইটা এদিকে ঢুকবে তারা ওই পাশ দিয়ে চলে আসবে, ওই দুটো ব্রিজ একটা তো উঠবে না।
আচ্ছা, ওইদিকে রাস্তা আছে।
এবার আমরা আবার এইদিকে, আমরা আবার কল্যাণীর দিকে ঢুকছি।
ও, এটা যাওয়ার রাস্তা শুধু।
হ্যাঁ তাহলে আমরা কী করলাম, আমরা মগরার দিক থেকে এসে বাঁ দিক দিয়ে কল্যাণীর রাস্তা চলে যাবো।
আচ্ছা আচ্ছা।
এই ব্রিজগুলো শুধুমাত্র একই রাস্তা, কিন্তু এগুলো এপার ওপার করার জন্য এই ব্রিজগুলো তৈরি করা হয়েছে সহজ সরলভাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝেছি। ওইদিকে আবার আলাদা রাস্তা আছে এইদিকে আসার জন্য।
হ্যাঁ ওটা আবার ব্রিজের তলাতে চলে এসছে, এইটা আবার দিল্লি রোড থেকে ব্রিজের ওপর দিয়ে চলে এসছে, এই রোডে এসে মেরেছে।
আচ্ছা, আমরা এদিক দিয়ে উঠেছিলাম না?
হ্যাঁ এইটাতে উঠেনি কিন্তু তার পাশেটাতে উঠেছি।
পাশেরটা দিয়ে উঠেছিলাম।
এটা তো নামার জন্য, দিল্লি রোড থেকে যারা এসে তারা নামার জন্য এটা।
হ্যাঁ, এবার কল্যাণী।
হুম।